চোখের জল সবসময় ছলনার হয় না। অনেক সময় প্রিয়জন হারানোর ভয়েও চোখে জল চলে আসে। চোখের জল এমন কিছু ভাষা প্রকাশ করে যে ভাষাগুলো সবাই বুঝতে পারে না। আমি দেখতে হয়তো অসুন্দর, আমি হয়তো তোমার মনের মতো নই, তবুও তোমার জন্য প্রার্থনা করি, তোমার শুভকামনা সব সময় করি। মনে রেখো, অর্থের শূন্যতার চেয়ে বড় শূন্যতা হলো ভালোবাসার মানুষের শূন্যতা, যা অনেক বেশি কাঁদায়। আর তোমার দেওয়া কান্না আমার জীবনের চিরসঙ্গী। তুমিও আছো, আমিও আছি, নেই শুধু তোমার আমার প্রতি কোনো টান, কোনো ভালোবাসা। তবে আজ বড় জানতে ইচ্ছে করে, কেন আমাকে ভালোবাসা শিখিয়েছিলে? তোমাকে বিশ্বাস করাটা আমার কর্তব্য ছিল। আমি আমার কর্তব্য অক্ষরে অক্ষরে পালন করেছি, আর বিশ্বাস রক্ষা করার দায়িত্বটা তোমার ছিল। কিন্তু তুমি কি তোমার দায়িত্ব এক বিন্দুও পালন করেছ? কিছু কথা বলিনি, তুমি নিজে থেকেই বুঝে নেবে। তাই কিছু চাইনি তোমার কাছে, কারণ আমার চাওয়া পাওয়াগুলো তুমি বুঝতে পারবে ঠিক সেজন্য। আর কিছু লিখিনি আমি, তুমি লিখবে বলে। তুমি অবহেলা করলে আমি মরে যাব না, কিন্তু তুমি তো জানো তোমার সামান্য অবহেলায় আমি জীবন্ত লাশ হয়ে থাকব। কিছু মানুষ কখনো কোনোদিনও সত্যি আপন মনে হয় না। তারা এতটা কাছে থেকেও এতটা সুন্দর করে অভিনয় করতে পারে, এটা ভাবতেও অবাক লাগে। আমার অধিকার অর্জনের আগেই তুমি আমাকে অধিকার থেকে বঞ্চিত করেছ আর দিয়েছ পাহাড় সমান অবহেলা। আর এ কারণে প্রতিনিয়ত অবহেলা পেতে পেতে আজ আমি অনেক বেশি কষ্ট পাচ্ছি, যেটা তুমি কোনোদিনও বুঝতে পারবে না। যে সত্যি ভালোবাসে তার সাথে হাতে হাত রেখে সবসময় থাকার কোনো প্রয়োজন হয় না। শুধু হাতটা ধরে ভালোভাবে বললেই হয়, আমি আছি তো, জীবনের শেষ দিন পর্যন্ত তোমার সাথেই থাকব। কিছু কিছু মানুষ আছে যারা হঠাৎ করে বদলে যায়। তারা কখনো ভাবতেও পারে না তাদের এই হঠাৎ বদলানোর প্রভাবে অন্য একটা জীবন নষ্ট হয়ে যায়।
বদলে যাওয়া মানুষগুলোর সাথে তুমিও বদলে যাও, আর তুমি বদলে যাবে প্রকৃতির নিয়মে এটা বুঝিনি। তবে তুমি যে উপহার আমাকে দিয়েছ তোমার বদলে যাওয়ার কারণে, সেই উপহারটা যদি তুমি কারো কাছ থেকে পাও, তাহলে জীবনে মৃত্যু ছাড়া তোমার আর কোনো উপায় থাকবে না। তুমি যদি আমার হৃদয়ের ভাষাগুলো বুঝতে পারতে, তাহলে প্রতিটা রাতে চোখের জলে বালিশ ভেজাতে হতো না, প্রতিটা রাত আমার নির্ঘুম কাটাতে হতো না। কেউ হারিয়ে গেলে যতটুকু কষ্ট হয়, বিশ্বাস করো, তার থেকে অধিক অধিক কষ্ট হয় কেউ যদি বদলে যায়। কখনো তোমাকে ছেড়ে যাব না, এই কথাগুলো বলা মানুষটাই একদিন সবার আগেই ছেড়ে চলে যায়। জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে কোনো কারণ ছাড়াই একটু মান অভিমান ঝগড়া করতেই ভালো লাগে, কিন্তু যে মানুষগুলো মান অভিমানের মূল্য বোঝে না, তাদেরকে ভালোবাসা বোঝানোর ক্ষমতা আমাদের কারণেই। মাঝে মাঝে ভালোবাসার মানুষকে ভালো রাখার জন্য নিজের কাঁধে দোষ নিতে হয়, আর এটাতেও একটা শান্তি থাকে। ভালোবাসার মানুষটি সেটাই তো বোঝে না। ভালো থাকুক আমাকে ভালো না রাখা মানুষগুলো, যারা একসময় আমাকে হাসতে শিখিয়েছিল, আজ তাদের জন্যই আজ আমি কান্নায় জড়িত। ভালোবাসি সবাই বলতে পারে, ভালোবাসার মানুষকে খুব কম লোকই ভালো রাখতে পারে। সুখে থাকার অভিনয়টা সবার সাথে সাথে আমিও শিখে গেছি আমিও শিখে গেছি দুঃখ চেপে চোখের অশ্রু মুছে কষ্টগুলো কবর দিয়ে কিভাবে সুখের অভিনয় করতে হয়। যতটা কষ্ট হয় ছেড়ে দিতে, তার চেয়েও বেশি কষ্ট হয় যদি তুমি অন্য কারোর হয়ে যাও এই কথাটা ভেবে। কখনো কখনো কিছু মানুষের ভালোর জন্য নিজেকে পিছিয়ে আসতে হয়, ত্যাগ করতে হয় অনেক কিছু, কারণ নিজের এই ত্যাগ অন্য কারো জীবন বেঁচে থাকার উপকরণ হতে পারে। তোমার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, তবুও তোমার জন্য প্রতিনিয়ত প্রত্যেকটা সেকেন্ড আমার হৃদয় কেন যে এতটা কাঁদে আমি বুঝি না। জীবন নিয়ে গল্প লেখা অত্যন্ত সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানোটা অতটা সহজ নয়। কখনো ছেড়ে যাব না অদা করেছিলে, কথা দিয়েছিলে, আমার হাতে হাত রেখে, আমার বুকে মাথা রেখে, সেই তুমি চলে গেছো আমাকে কিছু না জানিয়ে নিঃশব্দে গোপনে।
ভালোবাসার অভাবে সম্পর্ক শেষ হয়ে যায় না, বরং সম্পর্ক শেষ হয়ে যায় বিশ্বাসের অভাবে। প্রেম তো সবাই করে, কিন্তু ভালো কজনে বাসতে পারে, ভালোবাসা সবাই বোঝে না। কেউ হারিয়ে গেলে যতটুকু কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট হয় কেউ যদি অভিনয় দিয়ে জীবনটা সাজিয়ে দিয়ে তার নিজের মতো করে চলে যায়। মানুষকে তার চেহারা দেখে কখনো বিচার করতে নেই, মানুষকে পোশাক দেখেও বিচার করা যায় না। মানুষের বিচার করতে হয় যোগ্যতা এবং তার আচার ব্যবহার, মানসিকতা বুঝে। সময়ের সাথে সবাই বদলে যায়, মানুষ, সম্পর্ক, অনুভূতি, এমনকি আমরা নিজেরাও। কিন্তু বদলে যাওয়ার কারণে যদি অন্য কারোর জীবনে কষ্ট নেমে আসে, সেটা কিন্তু খুব বেশি অভিশাপের। কেউ যদি তোমাকে বারবার দুঃখিত বলে তোমাকে মানাতে চায়, তাহলে ভেবে নিও না তার কোনো ব্যক্তিত্ব নেই। মনে রেখো, সেই মানুষটি তোমাকে খুব বেশি গুরুত্ব দেয়, তোমাকে নিয়ে সারাক্ষণ চিন্তা করে, তোমাকে খুব বেশি ভালোবাসে, তাই তোমার কাছে সব সময় ছোট হয়ে থাকতে চাই। তাই বলে তাকে কখনো ব্যক্তিত্বহীন মনে করার কোনো কারণ নেই। জীবনটা যে মানুষের সাথে কাটিয়ে দেওয়া যায়, যে মানুষটা তোমার সামান্য কষ্টতেও অনেক বেশি কষ্ট পায়, সেই মানুষটাকে কখনো অভিনয় দিয়ে ভরিয়ে দিও না। যখন কেউ বুঝতে পারবে তুমি তাকে খুব বেশি ভালোবাসো এবং তাকে ছাড়া তুমি অচল, তাহলে দেখে নিও তার কাছে তুমি কষ্টটাই বেশি পাবে। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। মানুষের আসল চেহারা বোঝা যায়, মানুষের মুখোশগুলো উন্মোচিত হবে তোমার সামনে। সম্পর্ক সেটাকেই বলা যায় যেখানে হাজারো রাগ, অভিমান, ঝগড়া থাকবে, কিন্তু ছেড়ে যাওয়ার কোনো অজুহাত থাকবে না। যদি কাউকে মন দিয়ে ভালোবাসো, তাহলে উপহার হিসাবে তার কাছ থেকে শুধু অবহেলাটাই পাবে। কারণ এখন ভালোবাসার মানুষগুলো প্রকৃত ভালোবাসার মূল্যটা বোঝে না। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন একজনের না বলা কথাগুলো অন্যজন ভালোবাসার মানুষের চোখের দিকে তাকিয়েই বুঝে নেয়। কার জন্য কাঁদছ তুমি, কার জন্য এত মায়া? এই পৃথিবীতে আপন বলতে শুধু তোমার নিজের ছায়া। তুমি দেখো না ঋতু কি সুন্দর করে বদলে যায়, ছায়া দেয় গাছটাও, কিন্তু তোমার বদলে যাওয়াতে আমার জীবনে নেমে এসেছে অসহ যন্ত্রণা, যার এক ফোঁটা তুমিও সহ্য করতে পারবে না। ধৈর্য একদিন হারিয়ে যায়, কিন্তু ভালোবাসার মানুষের দেওয়া কষ্টের স্মৃতিগুলো কখনো হৃদয় থেকে মুছে ফেলা যায় না। মনে রেখো, কেউ যদি তোমাকে অকারণে বারবার ব্যস্ততা দেখায় তাহলে বুঝে নিও সে দূরত্ব চায়, সে তোমার কাছে আর থাকতে চায় না। আজকাল মানুষের কাছে সব কিছুই আছে, নেই শুধু মানুষের মূল্যবোধটুকু। সবথেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খোলে আবার একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়। তুমিও আমার জীবনে ঠিক চোখের মতোই ছিলে, আজ তুমি আমার সব কিছুই নষ্ট করে দিয়ে চলে গেছো নিজের সুখে।